সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি আরও একবার। এই মুহূর্তে অবস্থান করছি চট্টগ্রাম রাউজান উপজেলার রাউজান থেকে নোয়াপাড়া সেকশন সড়কে। আপনারা দেখতে পাচ্ছেন সড়কের অবস্থা। আমরা আসলে নতুনভাবে কিছু বলার নেই। এই সড়ক অর্থাৎ নোয়াপাড়া থেকে 1 কিলোমিটার পর্যন্ত যে ভাঙ্গাচোরা সড়ক, সেই সড়ক নিয়ে আমি ইতিমধ্যে আগেও বেশ কয়েকটি ভিডিও দিয়েছি। আপনারা দেখেন যেন সড়ক নয়, বিশাল বিশাল পুকুর তৈরি হয়েছে রাস্তায়। মানে যানবাহন থেকে শুরু করে মানুষের যাতায়াতে এত পরিমাণ ভোগান্তি সৃষ্টি হয়েছে। একজন রিক্সা, ভ্যান চালক দেখতে পাচ্ছি, আপনি বলুন, এই সড়ক নিয়ে কিছু বলুন।
এই রাস্তার আঁরা বেশি হষ্ট পাইছি ভাইজি। অনেক মানে আঁরার গাড়ি ঘোড়া মানে নষ্ট অইয়া গেছে, হষ্ট পাইছি বাজি। আঁরার মানে আর কি চলাইয়ারে যাইত ন ফারির, টানি টুনিয়ারে হনো মতে জুতা খুলিয়ারে চলাফেরা করা পড়ে।
আচ্ছা, এখন তো আপনারা কি চান এই সড়ক নিয়ে, কি বলতে
এই চান? স্যার বলতে চাই মানে রাস্তা ঠিক হইলে মানে আঁরা ভালো খুশি হবে।
রাস্তা ঠিক হলে।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। একজন ভ্যান চালক দেখতে পেয়েছি, উনি এই সড়ক নিয়ে বলেছেন। আপনারা যদি দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটি, এই যে একটি, তারপর এদিকে একটি, এভাবে চার পাঁচটি সড়ক, প্রায় 1 কিলোমিটার পর্যন্ত সড়কের আসলে বেহাল দশা। আমরা এই সড়ক নিয়ে আগেও বেশ কাজ করেছি, কিন্তু এলজিইডি বা উপজেলা প্রকৌশলী দপ্তর থেকে কোনো প্রকার কোনো রকম কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। উপজেলা প্রশাসন থেকে অন্তত বা স্থানীয় ইউনিয়ন পরিষদ থেকে হলেও যদি কয়েক ট্রাক যদি ভাঙ্গা ইট দেওয়া যায়, তাহলেও হলো অন্তত এই সড়কের যে দুর্ভোগ সৃষ্টি হয়েছে মানুষের জন্য, সেই দুর্ভোগ থেকে কিছুটা হলেও মানুষ লাঘব হতো আর কি। কিন্তু আজকে কয়েক মাস যাবৎ কিন্তু সড়কের খুবই বাজে অবস্থা। কিন্তু এই সড়কের নিয়ে আসলে কারো কোনো মাথা ব্যথা নেই। আমি আরো একজনকে যদি একটু জিজ্ঞেস করি, আরো একজন এখানে সিএনজি চালিত অটো রিক্সা চালক আছেন, উনি যদি
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া, আমাদের রাস্তাটা খুবই খারাপ, মানে এমন যে খারাপ, মানে সুস্থ মানুষ পর্যন্ত অসুস্থ হয়ে যাচ্ছে, মেরুদণ্ড ভেঙে যাচ্ছে, গাড়ি কতগুলো উল্টে গেছে, অনেক অনেক মানুষ ক্ষয়ক্ষতি হয়েছে। আপনারা যদি দয়া করে যদি রাস্তাটা দেখতেন, তাহলে আমরা খুব উপকারিত হতাম।
কতদিন ধরে এই সড়ক?
এই সড়ক আজকে 2 বছর ধরে, 2 বছর ধরে আওয়ামী লীগ আমলের থেকে এই পর্যন্ত কিচ্ছু হনো উন্নয়ন হয় নাই। যদি দয়া করে আমাদের রাস্তাটা একটু দেখতেন, তাহলে আমরা খুব উপকারিত হইতাম। আসসালামু আলাইকুম।
একজন সিএনজি চালিত অটো রিক্সা চালক আমাদেরকে সড়কের বিষয়ে জানাচ্ছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একইভাবে অনেক গাড়ি। তো যাচ্ছে, কিন্তু আসলে সড়কের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে আসলে বলার মতো কিছু নেই। মানে এক একটি গর্ত যেন পুকুরের সমান। সে কারণে উপজেলা প্রশাসন থেকে শুরু করে যদি এলজিইডি বা স্থানীয় ইউনিয়ন পরিষদ বা ব্যক্তি উদ্যোগে কেউ যদি এই সড়কের প্রায় 1 কিলোমিটার, অর্থাৎ নোয়াপাড়া থেকে রাউজান সেকশন 2 সড়ক বলা হয় এটাকে, সেই সড়কে যদি অন্তত কয়েক ট্রাক যদি ভাঙ্গা ইট যদি অন্তত দেয়া হয়, তাহলে যে ভোগান্তি সৃষ্টি হয়েছে, সেই ভোগান্তি থেকে আসলে মানুষ কিছুটা লাঘব হবে। তো এমনভাবে এই গর্ত সৃষ্টি হয়েছে এখানে যে মানুষ আসলে কোন দিক দিয়ে যাবে বা ড্রাইভাররা কোন দিক দিয়ে যাবে, সেই পরিস্থিতি পর্যন্ত আসলে এখানে আমরা দেখতে পাচ্ছি না। আমি যদি আপনাদেরকে আরো একটু সামনে দেখাতে চাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে একাধারে কিন্তু প্রায় পাঁচটি গর্ত রয়েছে। সেই পাঁচটি গর্ত দিয়ে যে ড্রাইভাররা আসলে কোন দিক দিয়ে যাবে বা তাদের যাতায়াতে কোন দিক দিয়ে গেলে তাদের সুবিধা হবে, সেই বিষয়টি পর্যন্ত কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি না। আমরা আরো একজন অটোরিকশা চালক পেয়েছি। আপনি যদি বলতেন এই সড়কের বিষয়ে একটু, বা এই সড়ক নিয়ে আপনাদের কোনো কষ্ট হচ্ছে কিনা?
আমাদের অনেক কষ্ট হচ্ছে, আমাদের অনেক কষ্ট হচ্ছে এই সড়ক দিয়ে যাতায়াতের জন্য। একটি ডেলিভারি রোগী, একটা অসুস্থ রোগী যাওয়াতে অনেক কষ্ট হচ্ছে, পেশেন্টদের অনেক কষ্ট হচ্ছে। আজ দীর্ঘদিন ধরে রোডে কোনো সংস্কার হচ্ছে না। এখন আমরা কোথায় যাব, কার কাছে যাব? দেশের কোনো মা বাপ নেই, দেশের কোনো মা বাপ, আমরা কোথায় যাব বলেন?
এখন আপনারা কি চান?
আমরা চাই রোডটা তাড়াতাড়ি সংস্কার করার জন্য সরকারের প্রতি অনুরোধ, আমাদের রোডটা যেন তাড়াতাড়ি সংস্কার করে দেয়।
আচ্ছা, এটা কয়দিন ধরে এই অবস্থায় আছে?
অনেক দিন, আজকে 5-6 মাস ধরে এই অবস্থা, 5-6 মাস ধরে আজকে এই অবস্থা। আমাদের অনেক কষ্ট করছে, পেশেন্টদের অনেক কষ্ট করছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা যদি একজন এখানে আসলে যাত্রী আছেন, ওনার কাছে একটু জানতে চাই এই সড়ক নিয়ে বা আপনাদের কোনো সমস্যা হচ্ছে কিনা, বা আপনারা কোন সময় এখানে যাতায়াত করেন?
আমরা তো চাকরি করি এখানে রাউজানে প্রাথমিক বিদ্যালয়ে। তো সকালবেলা যাই, আবার বিকালে আসি, মানে অনেক কষ্ট হয় এই সময়টা। এই রাস্তাটা পার হতে আমাদের অনেক সময় নষ্ট হচ্ছে। আমরা মানে স্কুলে যেতেও পৌঁছতেও সময়টা ইয়ে হচ্ছে একটু, মানে এই রাস্তাটা যদি তাড়াতাড়ি সংস্কার করা হয় আমাদের খুবই সুবিধা হবে, আর ভোগান্তিও কমবে, মানে সময়টাও আমাদের বাঁচবে।
ধন্যবাদ আপনাকে। আপনাদের ধন্যবাদ। আমরা পথচারী থেকে শুরু করে আসলে এখানে স্থানীয় অনেকের সাথে কথা বলেছি, তারা সড়কের বিষয়ে আসলে আমাদেরকে জানতে চেয়েছেন। আমরা যদি আরো একজন আসলে এখানে পথচারী আছে, ওনার কাছে যদি একটু জানতে চাই এই সড়কের বিষয়ে আপনার অভিমতটা যদি একটু বলতেন, বা মানুষের কষ্ট হচ্ছে
আসসালামু আলাইকুম। আসলে কষ্টের কথা কি বলবো, এখানে মানে ওখান থেকে নিয়ে এই পথটা মানে এমন চ্যালেঞ্জিং হয়ে যায়। এখন তো মানে মোটামুটি রাস্তা দেখা যায়, কিন্তু বৃষ্টি পড়লে তো এখানে এমন খানাখন্দ যে এখানে দেখাও যায় না কোনো কিছু। অনেক সময় দুর্ঘটনার শিকার হতে হয়। আমার কিছুদিন আগেও যে একটা মানে একটা ওই মালবাহী একটা গাড়ি এখানে অ্যাক্সেল ভেঙে ওখানে পড়ে গিয়েছিল এরকম। মানে এগুলো তো অস্বাভাবিক, এগুলো তো বলার বাইরে। প্রতিনিয়ত এই রাস্তায় যাতায়াত করতেছি যেহেতু বুঝতেছি এখানে চলাফেরার মতো অবস্থা নাই তো এই রাস্তায়।
প্রশাসনের প্রতি
এখন অনুরোধ করব যে যতদূর দ্রুত সম্ভব, এটা একটা অনেক যানবাহন, একটা ব্যস্তপূর্ণ একটা সড়ক, এটা যত তাড়াতাড়ি এটা মেরামত করতে পারে, পুরা এলাকার জন্য, পুরা মানুষের জন্য, সমস্ত মানুষ যারা চলাচল করে সবার জন্য এটা একটা মানে প্লাস পয়েন্ট। তো আশা করি এটা দ্রুত ব্যবস্থা নেবে প্রশাসন।
ধন্যবাদ আপনাকে। আমরা আরো একজন পথচারীর সাথে কথা বলেছি, উনি ওনার ভোগান্তির বিষয়ে আসলে বলছিলেন। তিনি আমাদেরকে যেমনটা জানাচ্ছিলেন, বেশ কিছুদিন আগেও আসলে একটি মাল বোঝাই গাড়ি অ্যাক্সেল ভেঙে এখানে পড়ে গিয়েছিল, শুধুমাত্র এই বিশাল বিশাল এই সকল গর্তের কারণে। আসলে কি বলবো এখানে গর্তের কথা বা ভাঙ্গার বিষয়ে, আমরা যেহেতু একই স্থানে দাঁড়িয়ে আছি, সে কারণে অনেকগুলো জায়গায় দেখাতে পারছি না। কিন্তু এখানে মানুষের যেই ভোগান্তি বা ড্রাইভারদের যে ভোগান্তি সৃষ্টি হয়েছে বা চালকদের, সেই বিষয়টি আসলে খুবই নাজুক অবস্থা। একইভাবে এখানে যদি কোনো রকম যদি, আমি আগেও বলেছি যে কয়েক ট্রাক যদি অন্তত এখানে ভাঙা ইট দেওয়া যেত, তাহলে হয়তো মানুষের আসলে কষ্ট লাঘব হতো আর কি। আপনারা যদি একটু দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিভাবে আসলে এদিকের সিএনজি চালিত অটোরিকশাগুলো যাচ্ছে, তাদের আসলে কিরকম ভোগান্তি, বিশেষ করে অসুস্থ রোগী বা যদি কোনো ডেলিভারি কোনো রোগী নিয়ে যাওয়া হয়, আসলে তাদের কি অবস্থা হবে সেটি আসলে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। আমরা একই স্থান থেকে দাঁড়িয়ে আছি, কিন্তু একেবারে নোয়াপাড়ার শুরু থেকে প্রায় 1 কিলোমিটার পর্যন্ত কিন্তু এই সড়কের বেহাল দশা আসলে সৃষ্টি হয়েছে, ভোগান্তি সৃষ্টি হয়েছে, যা আপনারা পথচারী থেকে শুরু করে সাধারণ মানুষের আলাপ আলোচনার মাধ্যমে বুঝতে পেরেছেন। এ হচ্ছে চট্টগ্রামের রাউজান থেকে নোয়াপাড়া সেকশন সড়ক 2 সড়কের নোয়াপাড়ার প্রায় 1 কিলোমিটার সড়কের এই যে বেহাল দশা, ভোগান্তি সৃষ্টি হয়েছে, সেটি আপনারা দেখতে পেয়েছেন। আমরা পথচারী, তারপর ড্রাইভারদের সাথে কথা বলেছি, তারাও আমাদেরকে আসলে এই সড়কের বিষয়ে জানাচ্ছিলেন। এখানে আরো অনেকে আছেন, তাদের সাথে আসলে আমরা কথা বলার চেষ্টা করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রশাসনের প্রতি অনুরোধ থাকবে, আসলে প্রশাসন বা সড়ক ও জনপথ বিভাগ বা এলজিইডি, উপজেলা প্রকৌশল দপ্তর থেকে শুরু করে ইউনিয়ন পরিষদ, সবাই যদি অন্তত এই ভোগান্তি লাঘবে কয়েক ট্রাক ইট হলেও যদি দেওয়া যেত, তাহলে মানুষের আসলে ভোগান্তি থেকে অনেকে রক্ষা পেত। ধন্যবাদ জানাচ্ছি। চট্টগ্রামের রাউজান উপজেলার আমরা যে স্থানে দাঁড়িয়ে আছি, সেকশন সড়ক নোয়াপাড়া সেকশন সড়ক 1-এ এখানকার পরিস্থিতি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ধন্যবাদ সবাইকে।